হ্যালো ফ্রেন্ডস সুপ্রভাত মুক্তচরণ পণ্ডা ভীমসার বুলার গোষ্ঠী ভেষজ বিভাগ বা কম্যুনি মেডিসিন বিভাগের প্রফেসর ও বিভাগীয় মুখ্য হিসাবে কার্যরত আগর আমি তিন অধ্যায়ে করোনা বিষয় আলোচনা করছি গত অধ্যায়ের করোনার লক্ষণ কোভি রোগ বিষয় ଆମେ ବିଶଦ ଆଲୋଚନା କରିଥିଲୁ ଆଜି ଏହି କୋଭି ରୋଗର ସଂଜ୍ଞା ନିରୂପଣ ଉପରେ ଦୃଷ୍ଟିପାତ କରିବା ଗୋଟିଏ ରୋଗକୁ ନିୟନ୍ତ୍ରଣ କରିବାକୁ ହେଲେ ସେ ରୋଗର ସନ୍ଦିଗ୍ଧ କିଏ ସସ୍ପେକ୍ଟ ସଂସ୍ପର୍ଶୀ କିଏ କଣ୍ଟାକ୍ଟ ତଥା ନିଶ୍ଚିତ ରୋଗୀ ବା କନଫର୍ମ କେସ୍ ବିଷୟରେ ଆମେ ଯଦି ସଂଜ୍ଞା ନିରୂପଣ ନ କରିବା ତାହେଲେ ରୋଗର ଚିହ୍ନଟ ଓ ନିୟନ୍ତ୍ରଣ ଅସୁବିଧା ହେବ ଚାଲନ୍ତୁ ଏ ଅଧ୍ୟାୟରେ ସନ୍ଦିଗ୍ଧ ବା ସସ୍ପେକ୍ଟ କିଏ ସେଇଟା ଆଲୋଚନା କରିବା କି ରୋଗୀ ସନ୍ଦିଗ୍ଧ ସଂସ୍ପର୍ଶ କରିବା ବିଚାର ବିମର୍ଶ ଜଣକୁ ଜର ହୋଇଥିବ ଶ୍ୱାସ କଷ୍ଟ ବାକାଶ ହେବ କହନ୍ତି ତାକୁ ଫ୍ଲୁ ଲକ୍ଷଣ रोगर संज्ञान रूपण करती लक्षण जार ताए से संदिग्ध श्रेणी लक्षण प्रकाश हेार आगर चौद दिन रही स्थानीय संक्रमण से जगमन নিজৰাই যে পহিব সন্দিগ্ধ শ্ৰেণীভুক্ত হ'ব নিজৰাই যে পহিব সন্দিগ্ধ শ্ৰেণীভুক্ত হ'ব দ্বিহপ্তাহণ প্ৰকাশ হৈ আগৰু সংস্পৰ্শ ৰোগী সৈতে পৰিবাৰ চেৱিকা চেৱক ডাক্তৰ পুনি যিয়ে ফ্লু লক্ষণযুক্ত খানারে সেবিত অন্য কারণ নাই সিবি সন্দিগ্ধ বোলাই অন্য কারণ জনানাই সিবি সন্দিগ্ধ বোলাই আউজা লক্ষণ প্রকট পরীক্ষা পলটি অস্পষ্ট লক্ষণ নির্বিশেষে পরীক্ষা সপক্ষরে আসে কোভি রোগী সুনিশ্চিত নিহতি হুয়ে চিকিৎসিত কোভি লক্ষণ নির্বিশেষে পরীক্ষা সপক্ষরে আসি। কোভি রোগী সুনিশ্চিত নিহতি হুয়ে চিকিৎসিত দেখত আজির এই অধ্যায়ে আমি সন্দিগর তিন প্রকার চারি প্রকার বিষয় আলোচনা কলে গোটে লক্ষণযুক্ত আউ জন বাহারাজ্য আসিব আউ জন রোগী সেবা কলা বেড়ে এবং আউ যে পরীক্ষা ফল সুনিশ্চিত নথিব এই মানে এত জারি প্রকার সন্দিগ্ধ শ্রেণীভক্ত আমি আগামী অধ্যায়ের সংস্পর্শী বা কন্ট্রাক্টর হাইরিসক আউ লো রিসক অতিশয় সংস্পর্শী ও অল্প সংস্পর্শী বিষয়ে আলোচনা করা ধন্যবাদ